আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি এখন যাচ্ছি দুধ কিনতে। এই দুধের যে কি বাহার সেটা সুপার শপে না গেলে আসলে বোঝার কোনো উপায় নেই। আসুন আমার সাথে চলুন যাই সুপার শপে। দুধ কিনতে আমি যাবো এই টেস্কো সুপার শপে। তা বন্ধুগণ, আমি চলে আসছি টেস্কো এক্সপ্রেসে। আমি ঢুকে যাচ্ছি এখন টেস্কো এক্সপ্রেসের দিকে। সোজা আমার গন্তব্য ডেইরি সেকশন। এখানে আমি হেঁটে যাচ্ছি, দেখা যাচ্ছে। ওকে, এই হচ্ছে কি এলিভেন ডেইরি সেকশন। এখানেই ডেইরি। অ্যাকচুয়ালি আমি বিকালে আসছি, বিকালে আসার কারণে এটা অনেকটাই খালি। আসলে এখানেও থাকে, এখানেও থাকে, পুরোটা ভরা থাকে ডেয়ারি সেকশনে। তো আমি আজকে আপনাদের দেখাবো যে অ্যাকচুয়ালি কী ডিফারেন্ট, কেমন ডিফারেন্ট ডিফারেন্ট দুধ পাওয়া যায়। যেমন এইটা, এই দুধটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে স্কিমড মিল্ক। স্কিমড মিল্ক হচ্ছে গিয়ে এটা থেকে ফ্যাট আলাদা করে ফেলে, ফ্যাট আলাদা করে একদম ফ্যাট ফ্রি, প্রায় জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট ফ্যাটের মতো রাখে। জিরো পয়েন্ট, যেমন এটা এখানে দেখা যাচ্ছে, এইটা একটা skimmed milk, skim milk zero point one percent fat পাওয়া যাবে। তার মানে স্কিম মিল্ক হচ্ছে গিয়ে একদম ফ্যাট বলতে গেলে অনেকটাই ফ্যাট ফ্রি স্কি মিল্ক, যেটাতে ফ্যাট কম থাকে। তারপর আসি, এখানে পাওয়া যায় সেমি স্কিমড মিল্ক। এটা দেখছেন সেমি স্কিম মিল্ক, এটা one point eight percent fat, মানে এখানে স্কিম মিল্ক থেকে একটু বেশি ফ্যাট পাওয়া যায়। স্কিম মিল্ক হচ্ছে রেড, সেমি স্কিমড হচ্ছে গিয়ে গ্রিন। এখন চলে আসি হোল মিল্কে। এটা হচ্ছে গিয়ে হোল মিল্ক, এটার ফ্যাট হচ্ছে three point seven percent. Three point seven percent whole milk মানে হচ্ছে এটাতে পুরোপুরি ফ্যাট যতটুকু থাকার কথা ততটুকুই রয়েছে। আমি এখন কিনবো, নর্মালি খাই হোল মিল্ক, আমি একটা হোল মিল্ক নিলাম। এছাড়া আরও অনেক ধরনের মিল্ক রয়েছে এখানে, যেমন সিঙ্গেল ক্রিম মিল্ক, এটা এই ক্রিমটা পুরোপুরি মিল্ক থেকেই তৈরি। তারপর হচ্ছে গিয়ে এখানে ডাবল ক্রিম রয়েছে। তারপর এখানে রয়েছে হচ্ছে গিয়ে ডেইরি ক্রিম, কেকের ওপর দেওয়ার জন্য বিভিন্ন বিভিন্ন ধরনের ক্রিম। এখানে ইয়োগার্ট রয়েছে। তারপরে যেটা রয়েছে দেখুন, এটা হচ্ছে গিয়ে বারিস্তা মিল্ক। এরপরে রয়েছে ল্যাক্টো ফ্রি মিল্ক। এরপরে রয়েছে হচ্ছে গিয়ে এটাও স্কিম মিল্ক, তবে লো কোলেস্টেরল। তারপর রয়েছে গট মিল্ক, ছাগলের মিল্ক, ল্যাকটোজ মিল্ক মিল্ক এখানে দুধের অভাব নাই, প্রচুর পরিমাণে দুধ পাওয়া যায়। তো আমি হোল মিল্কের সাথে আমি আরেকটা দুধ পছন্দ করি এখান থেকে, সেটা কি এখানে আছে কি না আমি শিওর জানি না, তবে থাকার কথা।
এখানে দেখুন আরও কিছু মিল্ক পাওয়া যায়, যেমন এটা হচ্ছে গিয়ে আমন্ড মিল্ক, তারপরে ওট মিল্ক রয়েছে, এই যে ওট মিল্ক। আরেকটা আজব মিল্ক পাওয়া যায়, সেটা হচ্ছে গিয়ে নো সুগার মিল্ক। এটা হচ্ছে জাস্ট প্লান্ট, মানে এই মিল্কটা শুধুই গাছ থেকে তৈরি, এটা সরাসরি কোনো প্রাণীজ মিল্ক না। এটা আসলে পুরোপুরি অনেকটা ফ্রিজের মতো। আমি যেখানে আছি এখানে প্রচুর ঠান্ডা, এমনিতেও বাইরে যে টেম্পারেচার সেটা তো অনেকটা ঠান্ডা, কিন্তু এই এরিয়ার টেম্পারেচার আরও বেশি ঠান্ডা। দুধ নেওয়া শেষ, আমি চলে যাচ্ছি চেক আউটে। আমি এখান থেকে আও কলার কথা ভুলে গেছি, কলা নিতে হবে। কলা নিতে হলে আমাকে যেতে হবে এখানে ফ্রুট সেকশানে। এই ফ্রুট সেকশনের এখানে পাওয়া যায় কলা। এই দেশে আসলে কলা একই রকমের কলা পাওয়া যায়, এখানে কলা কোনো ভ্যারিয়েশন নাই, সব কলাই একরকম। আহ ওকে, আমি এখন এই কলাটা নিলাম। সো আমার শপিং করা শেষ, আমি এখন চলে যাচ্ছি চেক আউটে। স্ক্যান করা এবং চেক আউটে কীভাবে আমরা শপিং করি সেটার দেখাবো না, কারণ আমার এর আগের যে সিনেমা নিয়ে যেই ভিডিওটি করেছিলাম সেখানে চেক আউটের ভিডিও আছে। সো দেখা হচ্ছে, বাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।